উত্তম কুমারের জন্ম শতবার্ষিকী এবং তার ছবির বিখ্যাত ছবির প্রায় পঁয়তাল্লিশ বছর পার, Sankhabelay। যদিও সেই ছবির সঙ্গে কতটা মিল আছে আমরা জানি না, সেই মিল খুঁজতেই আমরা ছবির অন্যতম চরিত্র এবং মানে অন্যতম চরিত্র মানে ছবির নায়ক তো ওম, ওমের সাথে কথা বলবো। ওম, স্বাভাবিকভাবে শঙ্খবেলায় আসলো হলেও Sankhabelay উত্তম কুমার বিখ্যাত ছবি, স্বাভাবিক তুমি জানো আর কি, এই প্রশ্নের সম্মুখীন তোমাকে বোধ হয় বহুবার হতে হচ্ছে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
সেই ছবির সঙ্গে কতটা রিলেটেড আছে বা উত্তম কুমারের ওই চরিত্রটা কি তুমি তুমি ওই চরিত্র করছো বা এরকম কিছু ব্যাপার?
না না, অ্যাকচুয়ালি আমার সেরকম আস্পর্ধাও নেই প্রথমত, আর দ্বিতীয়ত শুধু নামের মতনই আর কি মিলটা রয়েছে, গল্পে আমার মনে হয় না সেরকম কোনো মিল রয়েছে। এটা ডিরেক্টর হয়তো তিনি বলতে পারবেন। বাট আমাদের ছবির কনসেপ্ট যেটা, সেটা হচ্ছে আমি এখানে খুব বেশি সময় জুড়ে থাকবো না, বিশ্বজিৎ দা, লাবণীদি ওনারা থাকবেন। আমি এখানে বিশ্বজিৎ দার একটা অল্প বয়সের প্যারালাল ভার্সন করছি। স্টোরি টেলিংটা একটু অন্যরকম, মানে এটা নন লিনিয়ার ওয়ে হয়তো এটাকে বলে। বিশ্বজিৎ দা আমাদের যিনি ডিরেক্টর উনি ভালো করে বোঝাতে পারবেন। বাট আমাদের শুধু নামের মিলটা রয়েছে, ছবিতে সেরকম মিল নেই। আমার এখানে চরিত্রটা খুবই ছাপোষা ঘরের একটা ছেলে, কিন্তু সে কর্পোরেট সেক্টরে কাজ করে। তার জীবনে সম্পর্কটাকে বেস করে এই যে এখন যে সম্পর্কগুলো আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে, যে কিছুদিন বাদেই সেগুলো থাকছে না, টিকছে না, তো সেইটাকে টিকিয়ে রাখার একটা গল্প, কিভাবে সম্পর্কের জার্নিতে দুটো মানুষ একে অপরের সঙ্গে থেকে ইন ফিউচার এগিয়ে যায়, এইটাকে নিয়ে আমাদের গল্প।
ওম, তুমি যেটা বললে সত্যি এটা সব থেকে বড় ক্রাইসিস আজকের দিনে, যে সম্পর্ক টিকে না থাকা এবং বোধহয় আইনি আইনি লড়াইয়ে তো আমরা দেখছি যে সব থেকে বেশি কেস বোধ হয় এখন আইনি ছাড়াছাড়ি সেই কেস আর কি।
হ্যাঁ, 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 প্রচুর হচ্ছে।
যাই হোক, সম্পর্কে টিকে থাকার যে একটা রসদ এই ছবিতে পাওয়া যাচ্ছে, এটা এটা খুব ছবির একটা বড় অন্যতম সম্পদও বলা চলে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই ছবির নায়িকা যে আছে মেঘা, মেঘা চৌধুরী, স্বাভাবিক টিকে থাক, সম্পর্ক টিকে থাকতে গেলে রোমান্স বা অনেক কিছু থাকবে গল্পের মধ্যে।
হ্যাঁ, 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 হুম, হুম,
আজকে প্রথম শুটিং, মানে প্রথম দিন আর কি, মানে তার সঙ্গে কেমন এটা এক্সপিরিয়েন্স হলো?
হ্যাঁ,
এটা মেঘার কি আগে, আগে কখনো কাজ হয়েছে তার সাথে?
হ্যাঁ, এটাই তো বলছি, মানে ফর্চুনেটলি আমি মেঘাকে অনেক ছোট থেকে চিনি, মানে ও যখন ডান্স করতো আমিও তখন ডান্স নিয়ে পার্সু করছি, তখন থেকে তাকে চেনা। কিন্তু মাঝখানে মেঘার সঙ্গে যোগাযোগটা নেই, কিন্তু যে কটা কাজ করেছে আমি সেই কাজগুলো চোখে পড়েছে, আমি দেখেছি, তো সেই সূত্রে তার সঙ্গে হালকা ফুলকা যোগাযোগ ছিল। আজকে প্রথম দিনই এসে ওই জেলিংটা প্রথম থেকেই রেডি ছিল, আরে ঠিক আছে চল আমরা তো বাডিজ, অন স্ক্রিন কিন্তু হিরো হিরো হিরোইন, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো ওর সঙ্গে কোনো চাপ নেই। আমার মনে হচ্ছে যে ছবিটা খুব ভালো করেই হবে, আর ভালো ভালো সিন রয়েছে আমাদের, বেশ অডিয়েন্সের খুব পছন্দ হবে আশা করছি।
স্বাভাবিক, বন্ধু মানে বহু মানে পুরনো বন্ধু যখন ছবির নায়ক হয় ভালো তো লাগবেই, মানে এবং সেই কাজটা করতেও সুবিধা হয় অনেক আর কি।
দারুণ দারুণ, মানে হ্যাঁ খুব মজা করে কাজ করা যায় একদম। আর বেশি সিন নিয়ে ওই যে একটা ডিস্টেন্স থাকে না, ধরো হিরো হিরোইনের মধ্যে স্পেশালি এমন কোনো কথোপকথন যেখানে একটু প্রেমের আলাপ হচ্ছে, সেটা চেনা মানুষ থাকলে আরো সুবিধা হয়।
ওম, তুমি মূলত হার্ডকোর কমার্শিয়াল ছবিটা যদি অন্য ধরনের ছবিতেও করেছো বা সেখানে তোমার অভিনয়ের একটা বেশ ভালো একটা ইয়ে আমরা সাড়া পেয়েছি বা ক্রিটিক্সের কাছ থেকে মানে তোমার তোমার খুব ছবি উচ্চ প্রশংসিত হয়েছে। এই ছবিটা তো অন্য ঘরানার ছবি, সেটা বোঝাই যাচ্ছে আর কি। বিশ্বজিৎ মুখোপাধ্যায়ের ডিরেক্টর, বিশ্বজিৎ মুখোপাধ্যায়ের ডিরেকশনে যদিও আজকে প্রথম দিন, তাও কতটা কিরকম লাগলো? আর এই চরিত্রটা মানে তুমি অ্যাজ ইউজুয়ালি যেরকম একটা হার্ডকোর কোনো নাচ গান একটা যে মাস ছবি যেটা করো, তার থেকে একটু আলাদা, সেই ঘরানাটা থেকে আলাদা, সে একটু যদি শেয়ার করো এই পরিচালকের সঙ্গে।
হ্যাঁ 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 সেই ঘরানা থেকে একদমই টোটালি আলাদা। আর বিশ্বজিৎদার সাথে আজকে আমার প্রথম কাজ হচ্ছে, আমি যা দেখলাম উনি একদম সর্টেড, একদম ঠান্ডা মাথায় কাজ যা যা করার, যা যা সিন আজকে রয়েছে, বরং আমরা টেনশন এতগুলো সিন কী করে হবে, কিন্তু বিশ্বজিৎদাকে দেখছি যে ভালো করে সুন্দর করে গুছিয়ে কাজগুলো করে নিচ্ছে এবং বিশ্বজিৎদার টিমটা খুব স্ট্রং করেছে, নো ডাউট। সো আমি আশা করছি বিশ্বজিৎদা যদি পরবর্তীকালে কোনো কাজে আমাকে ডাকে, আমি কিন্তু এক পায়ে রাজি। আর হচ্ছে আমাদের এই আরেকটা কী বললে জানো, এক হচ্ছে বিশ্বজিৎদা, আর হচ্ছে আমাদের এই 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 যে ঘরানা, হ্যাঁ, তো এইটা আমি যেরকম কাজ করে এসেছি সেটা থেকে একদমই ডিফারেন্ট একটা ঘরানা।
আর তুমি যে ঘরানা যেটাকে, হ্যাঁ,
এখানে নাচ গান নেই, অত ফাইট অ্যাকশন নেই, এখানে যা হচ্ছে ইমোশনাল লড়াই। তো আমার বেশ মজাই লাগছে একটা সাইড থেকে বেরিয়ে অন্যরকম একটা চরিত্র এক্সপ্লোর করা। তো দেখা যাক বাকিটা তো অডিয়েন্সের হাতে।
বাংলা ছবিরও একটা ভালো সময় চলছে, পরপর সব সব কটা ছবিও হিট এবং আগামী যে কয়েকটা ছবি আসছে সেটা নিয়ে খুব মানে আলোচিত আলোচনার জায়গায় আছে।
খুব ভালো সময় চলছে এখন। হ্যাঁ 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 হ্যাঁ
বাংলা ছবির নায়ক হয়েছে তো তোমার গর্ব এবং প্রত্যেকেরই একটা আনন্দের ব্যাপার আর কি এটা।
খুব খুব এখন দেখে মনে হচ্ছে যে বাংলা ছবি আবার বেঁচে উঠছে। তার থেকেও বেশি আমি যেটা ফলো করছি, বাংলা ছবির অডিয়েন্স আরও আর কি অ্যাক্টিভ হয়েছে। কিছু বছর আগেও যারা খুব ইনঅ্যাক্টিভ হয়ে গেছিলো, তারা এখন বাংলা ছবি চাইছে, বাংলা ছবি আসলে বাংলা ছবি দেখতে চাইছে, সে যেই ঘরানারই ছবি হোক না কেন সেটা নিয়ে আলোচনা করছে। এখন দেখেছি প্রচুর ইউটিউব রিভিউয়ার্স আর কি অনেকেই করছে, তো তাদেরকেও দেখছি তাদের মধ্যে ওই আর কি ওই অ্যাটেন্টিভনেসটা আরও অনেক বেড়েছে। বাংলা ছবির ডিমান্ড এখন আরও বাড়ছে আর ভবিষ্যতে আরও বাড়বে। এই বছরটা তো হয়ে গেছে চালু, পরের বছর দেখুন আরও প্রচুর ছবি আসবে।
এবং তোমার আর কি কি কাজ হচ্ছে আর কি? তোমার তো
আমার না অদ্ভুতভাবে অনেকগুলো কাজ জমে। ঠিক আমি দেখলাম যে যখন এই এখন এই বছর থেকে তো বা লাস্ট ইয়ার এন্ড থেকে বাংলা ছবি মার্কেট আবার চাকা গড়িয়েছে, তো আমি ভাবছিলাম যে বাবা কি হবে, ছবিগুলো পড়ে আছে। এখন দেখছি ছবিগুলো পড়েছিল ভালোই হয়েছে, এখন যেই আবার পুরো ফর্মে আসছে, এখন যদি সেই ছবিগুলো কাজগুলো রিলিজ হয় তাহলে বেশ একটা মানে দর্শকের নজরে থাকবো। তো সেরকমভাবে আমার এসকে মুভিজের দুটো ছবি আছে, সেটা রিলিজ হবে। তারপরে
এমনিতে তো এসকের ঘরের ছেলে।
হ্যাঁ ছিলাম, এখন বার করে দিয়েছে।
তো তারপরে প্রিয়াঙ্কার সঙ্গে একটা কাজ হলো, তাপসী দি ডিরেক্টর পরিচালনা, ওটা একটা সাইফাই ছবি, হয়ে গেল তিনটে। তারপরে অদ্বিতীয়া বলে একটা ছবি করেছি, ওটা দীপ বলে একজন নতুন ডিরেক্টর আছে, উজ্জ্বল দা ডিওপিতে আছে। ওই ছবিটা একদম টিপিক্যাল কমার্শিয়াল লাভ স্টোরি, প্রচুর নাচে গানে ফাইটে ভরা, হয়ে গেল চারটে। তারপরে আরেকটা ছবি, ওটা ইনকমপ্লিট হয়ে আছে, ওটা কমপ্লিট করবে এই ইয়ারই, কিন্তু তার মাঝে রঘু ডাকাতও রয়েছে।
আচ্ছা।
ইয়েস, রঘু ডাকাত পুজোতে রিলিজ হচ্ছে, ওটার দিকে বিরাটভাবে চেয়ে আছি আমি।
ও তোমার আরো আরো অনেক কাজ আসুক, আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা। এবং তোমার এই যে ছবি শঙ্খবেলা, Sankhabelay, এটা এটা নিয়েও আলোচনা তো শুরু হয়ে গেছে নিশ্চয়ই।
Sankhabelay
তোমার চরিত্রের দিকে সবাই তাকিয়ে থাকবে, কীরকম চরিত্রটা হচ্ছে এবং তার সঙ্গে যে মহানায়ক যেটা স্বাভাবিক আছে তার সঙ্গে কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে কিনা, সেটা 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 ওটা ওটা এ থাক, বাট ওটা এখন চাপা থাক।
কোনো কোনো ফিল না পাক সেটাই বরং ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা তুলে রাখা থাক।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দিয়েছেন।
Thank you, thank you, thank you.
Thank you so much.